फतेह करे किले सारे भेद जाए दीवारें, प्रेम कोई सीध लागे अगर मगर।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। গত দুদিন ধরে কিন্তু তোমাদের সঙ্গে কোনো ব্লগ ভিডিও শেয়ার করতে পারিনি। আসলে আমার রুমের টিউবলাইটটা খারাপ হয়ে গিয়েছিল, তার কারণের জন্য কিন্তু অন্য একটা টিউবলাইট মানে ডুম টাইপের জেলে আমাকে সারা দিন কাটাতে হতো, তার কারণে কিন্তু কোনো ভিডিও শ্যুট করতে পারিনি আর তোমাদের সঙ্গে কিন্তু শেয়ারও করতে পারিনি। তো কালকে গিয়েছিলাম বরমশাইয়ের সঙ্গে একটা শপিং মলে সংসারের কিছু টুকিটাকি জিনিস কেনাকাটা করতে। তো কি কি কিনে এনেছি ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করি, নতুন সংসারে কি কি এনেছি। আর তোমরা যেহেতু একটা ফ্যামিলি হয়ে গেছো, আর তোমাদেরকে না কিছু শেয়ার করলে আমার কিন্তু একদমই ভালো লাগে না। তো তার জন্য কিন্তু বসে পড়েছি আজকে কি কি কিনে এনেছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। তো দু ব্যাগ শপিং করে এনেছি কালকে বরমশাইয়ের সঙ্গে গিয়ে। আসলে যেহেতু আমি একদিনের নোটিশেই এসেছি, খুব তাড়াহুড়ো করে, আর ফ্লাইটে এসেছি, ফ্লাইটে একটা ওয়েটেরও ব্যাপার থাকে, আর একদিনের নোটিশ মানে তো বুঝতেই পারছো, মানে কোনটা ছেড়ে কোনটা নেব সেটাই ভেবে উঠতে পারছিলাম না। তো যেগুলো আলমারির মধ্যে জামা কাপড় পেয়েছি হাতের কাছে সেগুলোই নিয়ে এসেছি, কিন্তু সংসারে কিছু আনতে পারিনি। যদিও বা আগের বছরের কিছু ছিল, তবুও অনেক কিছুই মিসিং ছিল। তো সেখান থেকেই দেখে দেখে কালকে শপিং করে এনেছি। তো চলো প্রথমে তোমাদেরকে দেখাই কী কী কিনে এনেছি। তো আমি আসার সময় বাড়ি থেকে 6টা ডিবে নিয়ে এসেছিলাম, মানে এই রকম টাইপের নয়, ওই দেশে ঘরে যেমন ডিবে হয়। তো 6টা ডিবেতে হবে না, জানো একটা সংসার ক্ষেত্রে কতগুলো ডিবে ডাবা লাগে। তো তার কারণের জন্য আবারও কিন্তু আমি এই যে 6টা ডিবে নিয়ে চলে এসেছি। তো যে 6টা ডিবে নিয়ে এসেছিলাম তাতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন এইসব রাখতেই কিন্তু শেষ হয়ে গেছে। তো আর বাদ বাকি যে জিনিসগুলো সেগুলো কিন্তু আমি চিকে চিকে করেই রেখে দিয়েছি। তো এবার কিন্তু এই ডিবেগুলোই ভরে দেবো। এই যে, আর এই 6 পিসের দাম নিয়েছে 89 টাকা, 89। এই যে এটা গেল। তারপর নিয়েছি বড় বড় ডিবে 3টে। এই যে এগুলোতে চানাচুর, বিস্কিট এগুলো রাখতে আর কি ভালো হবে, ওইগুলো কিন্তু আমি প্যাকেটে প্যাকেটে সব রেখে দিয়েছি। তো এই যে 3টে। আর তোমাদের সঙ্গে পাখা অফ করে আমি কথা বলছি, আমাকে পুরো ঘামে স্নান করিয়ে দিচ্ছে। আমাকে একটুতে অনেক ঘাম দেয়, তো আমাকে পুরো ঘামে স্নান করিয়ে দিচ্ছে। আর এই যে এটা হচ্ছে সবজি কাটার বোর্ড। এই যে এটা ওই 119 টাকার মতো দাম নিয়েছে। তো এটা গেল। এবার আসি এটাই, এই যে পুরো ভর্তি একবারে। তো প্রথমেই তোমাদেরকে দেখাই, দুটো বোতল নিয়েছি। যেহেতু জল খাওয়ার বোতল ছিল না, মানে 2 লিটারের বোতল ছিল, আর ওই 2 লিটারের বোতলে জল খেতে না প্রচণ্ড পরিমাণে অসুবিধা হয়, তো তার কারণেই কিন্তু এই ছোটো ছোটো দুটো বোতল নিয়েছিলাম। এই বোতলগুলো ওই 20 টাকার মতো করে নিয়েছিল। তারপর এটা দেখাই, এটা নিয়েছি মানে ছুরি কাঁচি, মানে কাট সরি ছুরি, তারপর ছিলার, সাঁড়াশি এইসব রাখার জন্য, কারণ ছুরি মানেগুলো তো এখানে ওখানে রেখে দিচ্ছি আর খুঁজে পাচ্ছি না পরে, তো তার কারণে কিন্তু এই যে এটা নিয়েছি। আর এটা নিয়েছি টিস্যু পেপারের মতো, মানে কাপড় টাইপের সফট, ওই গ্যাস মোছা বা গ্যাসের আশেপাশে তরকারি ঝোল পড়ে গেলে মোছার জন্য। এতে মনে হয় 4টে আছে, তো যখন ব্যবহার করব তোমাদেরকে তখন কিন্তু দেখাবো। যে এটা গেল। আর নিয়েছি দুটো ওড়না, শর্ট শর্ট যে ওড়নাগুলো হয়, তো ওড়না। আমি এই রকমই মানে আলাদা চেয়েছিলাম, মানে এই রকমই কালারটা আলাদা, কিন্তু আমি পাইনি, কারণ এইসব ওড়না তো আমি দেশে ঘরেও ইউজ করেছি, এই যে এখনও ইউজ করছি, বাট এই ছাপাগুলো কিন্তু আমার দারুণ লাগে, তো পেলাম না, তার জন্যই কিন্তু এটা নিয়ে এসেছি। এই যে। আর এই ওড়নাগুলোর দাম পড়েছিল 99 টাকা করে। তারপর নিয়েছিলাম এই যে একটা জালি, সাবান মাখার জালি, এই যে এটা 30 টাকা দাম নিয়েছিল। আর এই জালিগুলো না দেশে ঘরের জালির মতো নয়, এই জালিগুলো কিন্তু প্রচণ্ড শক্ত টাইপের। দেশে ঘরের এরকম জালিগুলো কি হয়, প্রচণ্ড নরম টাইপের হয়, আর একটুখানি কিন্তু মানে সুতো উঠলে না পুরোটাই খুলে যায়, কিন্তু এটা দেখছি তেমন নাই, এটা একটু আলাদা ধরনের। এই যে। আর নিয়েছি চুল বাঁধার গার্ডার এক ডিবে, আর একটাও নিয়েছিলাম, আর একটাই কালারিং নিয়েছিলাম। আর নিয়েছি জুতো, এই যে বুট।
আসলে আগের ব্লগে তো তোমাদেরকে বলেইছিলাম আমি যেখানে আছি সেখানে কিন্তু মানে এখন বৃষ্টি হয়েই যাচ্ছে। আর আমি দেশ থেকে না যে জুতো পরে এসেছি সেই জুতো পরে যদি আমি দুদিন কোথাও ঘুরতে বা কোথাও যাই, সেই জুতোটা কিন্তু এখানে টিকবে না, ছিঁড়ে যাবে। তো তার কারণেই কিন্তু মানে এই দুটো বুট কিনে এনেছি, যদি কোথাও ঘুরতে আরে যাই তো তখন এটা পরে যাবো। এটা কিন্তু কোনো কাপড়ের নয়, মানে এটা একটু আলাদা টাইপের, এখানে বর্ষালি জুতোর মতোই, মানে এখানে এই বর্ষাকালে এমনই জুতো বিক্রি হয় আর কি। আমি দেখেছি আগের বারে এসেও। তো একটা জুতো নিয়েছি, আর এই জুতোটার দাম নিয়েছিল 300 টাকা। তারপর মেইন যেটা ভালো জিনিস পেয়েছি, কারণ আমি এটার জন্য অনেক টেনশান করছিলাম। বাড়ি থেকে যখন আসছিলাম তখন মানে গাড়িতে উঠে পড়ার পর যখন ফ্লাইটে উঠে পড়েছি তখন আমার মনে পড়েছে আমি দেশ থেকে ছুঁচ সুতো আনিনি। এই যে, আর আগের বছর যখন ছিলাম না তখন আমি ছুঁচ সুতো কোথাও পাইনি। তো কোনো কিছু মানে সামান্যটুকু ছিঁড়ে গেলে সেটা আমাকে টেলার্সের কাছে যেতে হতো। তো টেলার্সের এখানে প্রচণ্ড পরিমাণে মানে দাম নেয়, অনেক চার্জ নেয়। তো তার কারণে কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে টেনশান হচ্ছিলো। তো বরমশাইকে বলেছিলাম, তো বরমশাই বলছে ঠিক আছে খুঁজে দেখতে হবে পায় নাকি। তো তারপর দেখছি আর মানে কালকে যখন শপিং মলে গেছি সবার প্রথমে মানে সবে মলে ঢুকেছি আর গিয়ে চারতলা মল, তো সব থেকে প্রথমে উপরের তলায় চলে গেছি। উপরের তলায় গিয়েই আমি সব থেকে ফার্স্টে এটা দেখতে পেয়েছি। তো আমি এক সেকেন্ডও দেরি করিনি, তো আমি এটা নিয়ে নিয়েছি। এটাতে 40খানার মতো ছুঁচ আছে, 8 রকমের, মানে পাঁচটা পাঁচটা করে, আর মনে হয় 12টা সুতো আছে। তো সব কালারেরই কিন্তু সুতো আছে। আর এটা ওই দাম নিয়েছিল 100 টাকার মতো। তারপর কিন্তু বাথরুমের জন্য একটা ওডোনিল নিয়েছিলাম, এই যে। তারপর বরমশাই কিন্তু নিয়েছিল স্যুপ, চিকেন স্যুপ এটা, আর এটা কিন্তু ভেজ স্যুপ, এটা চিকেন স্যুপ আর এটা ভেজ স্যুপ। এই স্যুপগুলো খেতে কিন্তু বরমশাই অনেক পছন্দ করে। আমার অতটা ভালো লাগে না, কিন্তু বরমশাই প্রচুর প্রচণ্ড মানে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে এই স্যুপ খেতে। তো দুটো নিয়ে এসেছিলো। আর নিয়েছিলাম একটা মাজন, সেন্সোডাইন মাজন। তারপর নিয়েছিলাম বেসন, এই যে 500 বেসন। এটার দাম কত পড়েছিল? ওই 70 টাকার মতো, 500 বেসন। তারপর কিন্তু নিয়েছিলাম 3 রকমের বিস্কিট, এই যে এটা কেক, সরি এটা কেক আর এটা বিস্কিট।
এটা পার্লেজি, অনেক দিন পর। আসলে হয়েছে কি, মানে প্রতিদিন না সকালে মুড়ি খেতে একদমই ইচ্ছা করে না, তো বাড়ি থেকে ছাতু নিয়ে এসেছিলাম, ছাতুটাও একঘেয়েমি হয়ে যাচ্ছে, তো তার কারণে কিন্তু মানে বিস্কিটটা নিলাম। আর আসলে এখানে না সত্যি কথা বলতে মানে এমনি নর্মাল দোকানে কিন্তু ভালো বিস্কিট একদমই পাওয়া যাবে না, যদি না শপিং মলে যাই। তো তার জন্য কিন্তু এই দু প্যাকেট বিস্কিট এনেছি। আর আমি বিস্কিট যেহেতু আমি একাই খাই, তো আমার অনেক দিনই হয়ে যাবে। তো এটা গেল। তারপর নিয়ে এসেছি বাসন মাজার জালি। তারপর নিয়ে এসেছিলাম একটা রুম ফ্রেশনার, এই যে এটা গোলাপের রুম ফ্রেশনার। তারপর নিয়ে এসেছিলাম একটা ফেয়ার লাভলি। তো আমি ফেয়ার লাভলি অনেকদিন ইউজ করিনি, তো জানি না মুখে স্যুট করবে নাকি, তবুও নিয়ে এসেছি, ভালো লাগলো। এই যে এনেছি একটা হজমোলা। বরমশাই প্রত্যেক দিন খাওয়ার পর আমাকে বলে, বাড়ি থেকে জোয়ান করে এনেছো? আমি বলি আমি এসেছি একদিনের নোটিশে, আমি কি করে জোয়ানটা বানাবো? তো বরমশাই বলছে দাঁড়াও হজমোলা কিনে আনবো। তো এখানে না মানে হজমোলা পাওয়া যায়, সে মিষ্টি হজমোলা, তো দোকানে মানে নর্মাল দোকানে এমনি। তো কালকে শপিং মলে গিয়ে দেখলাম সেই আমাদের দেশে ঘরের মতো হজমোলা, তো তার জন্য কিন্তু এটা একটা নিয়ে নিয়েছি, খাওয়ার পর একটা করে মুখে দেওয়া যাবে। আর নিয়ে এসেছিলাম এই যে শ্যাম্পু, একটা শ্যাম্পু একটা কন্ডিশনার, ডাব। আর আমি ডাব ছাড়াই অন্য কিছু ইউজ করি না, এই যে ডাব শ্যাম্পু ডাব কন্ডিশনার। আর নিয়ে এসেছিলাম এই যে আমন্ড বাদাম, এই যে বড় প্যাকেটটা দেখছিলাম, কিন্তু এই বাদামগুলো মানে এমনি ড্রাই ফ্রুটসে তো অনেক রকমই থাকে, ড্রাই ফ্রুটসের মধ্যে কিন্তু আমার এই আমন্ড বাদামটাই খেতে প্রচণ্ড পরিমাণে ভালো লাগে, তো তার কারণে কিন্তু শুধু এই প্যাকেটটাই নিয়ে এসেছি। আর এগুলো তো যেহেতু অনেক দাম, 500 প্যাকেট একটা দেখলাম, 500 প্যাকেটের মিনিমাম 600 টাকা পড়ে যাবে, তো তার কারণে কিন্তু এই ছোটো প্যাকেটটাই নিয়ে এসেছিলাম। আর ছোটো প্যাকেটটার দাম পড়েছিল 130 টাকা, 130 টাকা। আর কিছু নেই। আর এই যে এটা তো বাথরুম পরিষ্কার করা, এই যে এটা আর কি দেখাবো, আর কিছু নেই। তো এই ছিল আমার মানে শপিং, সংসারের জন্য টুকিটাকি কেনাকাটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু আমার পাশে থেকো।